মালদার হরিশ্চন্দ্রপুরে বিষ্ণুপুর এলাকা থেকে দিনে দুপুরে অপহৃত তিন বছরের এক শিশু কন্যাকে মাত্র পঁচিশ মিনিটে উদ্ধার করল মালদা জেলা পুলিশ। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার সময় দুই মুখোশধারী দুষ্কৃতী একটি বাইকে করে এসে কোতল এলাকায় শিশুটিকে তুলে নিয়ে চম্পট দেয় চণ্ডীপুরের দিকে। খবর পেয়ে তৎক্ষণাৎ নাকা চেকিং শুরু করে পুলিশ। বাইকের বর্ণনা ও দুষ্কৃতীদের গতিপথ জানিয়ে দেওয়া হয় স্থানীয়দের। এক ব্যক্তি চণ্ডীপুরের কাছে বাইকটিকে দেখে পুলিশের খবর দেয়। বাইকটি পালাতে গিয়ে ইসলামপুরের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। সেখানে উপস্থিত ছিলেন চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা ও এসআই মোহাম্মদ জাকির হোসেন। শিশুটিকে উদ্ধার করা হয়, ধরা পড়ে এক দুষ্কৃতী ছোটন নাগ। দ্বিতীয় দুষ্কৃতী পালিয়ে গেলেও তার পরিচয় জানা গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর। শিশুটিকে দ্রুত হাসপাতালে নিয়ে চিকিৎসার পর মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। অপহরণ থেকে উদ্ধার পুরো ঘটনাটি সম্পন্ন হয় মাত্র পঁচিশ মিনিটে। দ্রুত পদক্ষেপ ও সমন্বিত তৎপরতার জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে মালদা জেলা পুলিশ।